দেন সুইচ দেন, চার এম্পিয়ার নিচে, চার এম্পিয়ারের পরে এক এম্পিয়ার নিচে, এক এম্পিয়ার, এক এম্পিয়ার আছে, এক এম্পিয়ার থেকে কমে যাবে যখন ঠান্ডা শুরু হয়ে যাবে তখন আরও কমে যাবে। তো মূলত এটা রিলে ওভারলোড খারাপ হয়েছে, এটার সমস্যাটা হইলো এটা। আরেকজন টেকনিশিয়ান দেখে গেছে, বুঝতে পারে নাই কি সমস্যা। এই যে আরও কমে যাচ্ছে, আরও কমবে, আরও কমবে রানিং হলে। এটা একটা প্যানাসনিকের কম্প্রেসার, ভালো কোয়ালিটির একটা কম্প্রেসার। যে নব্বইতে চলে আসছে, পয়েন্ট নব্বই, আরও নিচে নামবে। আশি, আশি পঁচাশিতে চলে আসছে। ইনশাল্লাহ এখন ঠিক আছে, আর কোনো প্রবলেম হবে না।